হযরত ওলামায়ে কিরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসক তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আবার এই সাইদি ফাউন্ডেশনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। অনেক বছর পর্যন্ত এই ফাউন্ডেশনে ময়দানে মাহফিলের প্রোগ্রাম দিয়েও বানচাল করা হয়েছে। আমরা এসেও ফিরে গেছি, মাহফিল করতে পারে না, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন এই ফিরাউন জালেম থেকে, এই নমরুদ জালেম থেকে, এই শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে, ইয়াজিদের জালেম থেকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বাংলাদেশের মুসলমানকে, গোটা বাংলাদেশের মানুষকে দ্বিতীয়বার স্বাধীন করার তৌফিক দিন, আলহামদুলিল্লাহ। এটা সকাল আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি তা দ্বিতীয়বার স্বাধীন, আর একবার স্বাধীন হয়েছিল। ইতিহাস বলার সময় নাই, আমি অনেক ছোট ছিলাম তখন জানি, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশে সর্বপ্রথম পিরোজপুরে আমার জানা মতে আমার মরহুম পিতা জনাব হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব এবং আল্লামা মরহুম দিলাওয়ার হোসেন সাঈদী সাহেব, এরা সর্বপ্রথম বাংলাদেশের পিরোজপুর সরদার বাড়ি আপনার মাঠের ভিতরে, আপনার সরদার বাড়ির কোনার ভিতরে সর্বপ্রথম তাফসীর কোরআন মাহফিল করেছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই কোন বাংলাদেশ আলেমরা স্বাধীন পায় নাই। আমার আব্বা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে সর্বপ্রথমে পিরোজপুর সর্দার বাড়ির কোনার ময়দানে মাহফিল করেছিলেন। যদি তিনি রাজাকার হতেন, তাহলে কি মাহফিল করতে পারতেন? পিরোজপুরে মুক্তিযোদ্ধাদেরকে ছেড়ে যেতেন বলেন? এরপরে বাংলা কিছুদিন পরে যখন নাকি শেখ মুজিবুর ইন্তেকালের পরে এদেশে যখন জিয়াউর রহমান আসলেন, আমার ফুফা ছিল খুলনা হেলাতলা মসজিদের ইমাম এবং লাইব্রেরি ছিলেন, আপনার হাদিস মঞ্জিল লাইব্রেরি। উনি ওখানে খুলনা হেলাতলা একটা মাহফিল দিলেন। সেখানে আমার আব্বা মরহুম আব্দুল হামিদ সাহেব মাওলানা ছিলেন এবং হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব মুফাসসির কোরআন খুলনা ছিলেন। আর আব্বা পিরোজপুর থেকে মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে খুলনা গিয়ে মাহফিল করেছিলেন। সম্মানিত হাজিরিন, যদি আল্লামা সাঈদী কোন রকম ভুল করতেন, তাহলে তিনি মাহফিল করতে পারতেন না। বাংলাদেশে হবার সাথে সাথে, ঠিক কিনা বলেন? সাঈদী সাহেব বলেছে, ওটা কোনো কাদা আমার গায়ে লাগে না, চ্যালেঞ্জ করেছে কিনা বলেন?
তিনি বলেছিলেন, যারা আমাকে রাজাকার বলে তারা জারজ সন্তান, জারজ সন্তান, ঠিক কিনা বলে? সাঈদী সাহেব রাজাকার নয়, একজন কোরআন প্রেমিক ছিলেন। বাংলাদেশের ওলামাদের ভিতরে শেষ থেকে একজন ওলামায়ে কেরাম ছিলেন, ঠিক কিনা বলেন? এরপরে যখন সাঈদী সাহেব আবার জিয়াউর রহমানের পরে আবার খুলনাতে একটি মাহফিলে গিয়েছিলেন, ওখানে জিয়াউর রহমান যখন নাকি পরিবার পরিকল্পনা সম্পর্কে যখন আইন পাশ করলেন এবং সাঈদী সাহেব এই পরিবার পরিকল্পনা সম্পর্কে বিরুদ্ধে কোরআন হাদিস দিয়া বুঝাইছিলেন, তখন তাকে খুলনা অ্যারেস্ট করেছিলেন, অ্যারেস্ট করে জেলখানা নিয়ে গিয়েছিলেন। খুলনা জেলখানার ইমাম সাহেব আব্বাকে টেলিফোন করে বলেছিলেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অ্যারেস্ট করা হয়েছে। আব্বা পিরোজপুর থেকে সাথে সাথে তারপর দিন রওনা করেছেন। আমি অনেক কান্নাকাটি করে খুলনা আমার ফুফু থাকে, তার সাথে রওনা করেছিলাম। আব্বা দেখা করার জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানার ভিতরে গিয়েছিলেন। আমি জেলখানার সামনে একটা চার দোকানে বসেছিলাম। আব্বা যে সাঈদী সাহেবকে বলছেন, আপনি চিন্তা করবেন না, সঠিক কোরআনের ব্যাখ্যা দিয়েছেন, তো রাষ্ট্রের বিরোধিতা হোক আর শাসকের বিরোধিতা হোক, আপনি অ্যারেস্ট হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক উচ্চ মাকামে পৌঁছাই দেবে, যেটা কোনো মানুষ ঠেকাতে পারবে না। সাঈদী সাহেব তো বাংলাদেশের সাঈদী নয়, সাঈদী তো গোটা পৃথিবীর মুসলমানের জন্য তার হৃদয় স্পন্দন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, শুকরিয়া জানাই সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে আবার সেই শান্তি ফাউন্ডেশনে একত্র হয়ে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। ওই মালিকের দরবারে শুকরিয়া তান জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।